গ্রামে কারোর অসুখ হলেই দায়ী করা হতো তাকে। গ্রামবাসীর সন্দেহ ছিল তিনি তন্ত্র সাধনা করেন। সেই সন্দেহের বশে একাধিকবার হেনস্থা করা হয়েছে। এমনকি সাম্প্রতিক সময়ে সালিশি সভা করে মলমূত্র খাইয়ে মারধর করা হয়। তারপরেই বাড়ির পেছনে গাছ থেকে বৃহস্পতিবার ঝুলন্ত দেহ উদ্ধার হয় ওই ব্যক্তির। খুনের অভিযোগ পরিবারের, কুসংস্কারের বলি দাবি পরিবারের। নিরাপত্তাহীনতায় ভুগছে পরিবার। চাঁচল ১ নম্বর ব্লকের ভগবানপুর গ্রামের বর্মনপাড়ায় ঘটনা। মৃত ব্যক্তির নাম জয়দেব বর্মন, বয়স ৬০। বর্তমান যুগে এই ধরনের মধ্যযুগীয় কুসংস্কার কিভাবে তা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। প্রশ্নের মুখে পুলিশ প্রশাসনের ভূমিকা।
২৫ তারিখ মঙ্গলবার আমাদের এখানে গ্রামের একটা মেয়ে ভর নেমেছিল। ভর নেমে আমার বাবার নাম আর আমার দিদির নাম বলেছিল। বলছে যে আমার বাবা আর আমার দিদি নাকি বলে তন্ত্রবিদ্যা করে মানুষকে বা মেয়েগুলাকে মারছে। এ নিয়ে আমরা এর আগে এরকম ঘটনা 2022-এও হয়েছিল। 22-এ হওয়ার পরে আমরা থানার মধ্যে জানাই, মীমাংসা হয়ে যায়। তারপরেও এই 2024-এ 26 তারিখে মঙ্গলবারে আমার বাবাকে সম্পূর্ণ গ্রামের লোক নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মল খাওয়ায়। মল খাওয়ার পরে বাবা অনেকটা ভেঙে পড়ে। এরপরে বাড়ি আসে। বাড়ি আসার পরে আবার বাবাকে নিয়ে যায়। বাবাকে নিয়ে যায়, এখন কী কী যে করেছে আমরা ওখানে যাইনি, বাবা বলেনি আমাদেরকে। এখন কিছুদিন কালকে আমরা দেখতে পাচ্ছি বাবার ঝুলন্ত দেহ। বাবা আত্মহত্যা করতে পারেই না, কারণ বাবা যখনই ভেঙে পড়ে আমাদেরকে সবসময় সাহস দেয় যে আমি আছি, আমি কোনোদিনও কিচ্ছু করব না। কিন্তু বাবা, আমি এটা 100% বলতে পারবো যে আমার বাবাকে গ্রামের মানুষজনই মেরেছে। না না, পুলিশ আসেনি। পুলিশ বলেছে যে আমরা যাব।
আমি স্যার আসুন।
তো পুলিশ এখনো আসে।
কি চাইছেন এখন?
এখন আমরা পুলিশের কাছে এটাই চাই যে আমরা যেন ভালোভাবে থাকতে পারি, নিরাপত্তা থাকতে পারি।
ভোর 5টার সময় আমি তো যখন উঠি, আমার কাকু হয় আর কি সম্পর্কে, তো আমি বাড়িতে আছি তখন বাড়িতে যখন আমি মোবাইল ভোর 5টায় উঠি, যখন মোবাইলটা চার্জে দিতে যাই, কাকিমা তখন কান্না কান্না করে ওঠে। কান্না করে ওঠার তারপরে আমি দৌড়ায় আসে দেখি যে কাকু গাছের গোড়ায় ঝুলন্ত অবস্থায় আছে, যেটা আর কি মেনে নেওয়া যায় না যে এইভাবে ঝুলন্ত অবস্থায় কাকু থাকতে পারে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.